আপনারা দেখতে পাচ্ছেন আমি নজরুল রান্না করেছি গুস্তু। এই দেখেন গুস্তু। আমি রঞ্জন গোস্ত রান্না করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি নজরুল গোস্ত রান্না করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সঙ্গে থাকবেন। আমি নজরুল এখন থেকে রান্না করে খাবো। আমার নাম নজরুল, আমি রান্না করব, খাবো, এটি আমার পরিচয়। আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন ঝোল।